হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সতর্কতামূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ফেসবুক খুললেই, ফেসবুকে একটু ওপেন করার সাথে সাথেই আপনি পাবেন দ্রুত ঋণ দেওয়া হচ্ছে, কোনো শর্ত ছাড়াই ঋণ দেওয়া হচ্ছে, আপনাকে কোনো কাগজপত্র দেওয়া হবে না। এক লক্ষ টাকা থেকে তিন লক্ষ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কৃষি ঋণ, সার্ভিস ঋণ, তারপরে হলো এসএমবি ঋণ ইত্যাদি ইত্যাদি সব ধরনের ঋণ আর আপনাকে দিয়ে দিবে তারা বিনা শর্তে। তো আমি দেখার পর দ্রুত ক্যাশ নামে একটা অ্যাপ আছে, আমি এই অ্যাপটি ইনস্টল করলাম। ইনস্টল করার পর তারপরে ঋণের আবেদন করলাম দশ হাজার টাকা, তারা পঁচিশশো টাকা ঋণ অনুমোদন করলো। সাথে কি করলো, অরিজিনেশন ফি বাবদ নয়শো পঁচাত্তর টাকা তারা কেটে নিল। তো আমি মনে করছি প্রথম যখন একটা প্রথম যখন একটা অ্যাকাউন্ট অরিজিনেশন হয় তখন হয়তো তারা এই টাকা চার্জটা কাটে, হয়তো পরবর্তীতে আর কাটবে না। কিন্তু আজকে আমি ঋণটা পরিশোধ করলাম। তারা পরিশোধ করার আগে আমাকে একটা মেসেজ দিল, আপনি যদি আজকে ঋণটি পরিশোধ করেন তাহলে আপনাকে এক হাজার টাকা ক্যাশব্যাক করা হবে। এটা হলো প্রণোদনা ক্যাশব্যাক, ক্যাশব্যাক তারা লিখলো এইভাবে। তো আমি যথারীতি বারোটা তিরিশ মিনিটের আগেই পরিশোধ করে দিলাম। তারপর আবার তা ঋণের আবেদন করার জন্য চেষ্টা করলাম, দেখি তারা আমার লিমিট দিয়েছে তিন হাজার টাকা। তিন হাজার টাকা, তার মধ্যে আবার তিন হাজার টাকা, এক হাজার টাকা তারা অরিজিনেশন ফি বাবদ কাটবে। এই যে একটা প্রতারণা, তাদের ইনভেস্ট হলো পঁচিশশো টাকা, তারা এক সপ্তাহে আমার কাছ থেকে আটশো টাকা নয়শো টাকা ইনকাম করে নিল। অর্থাৎ এটা কত কয় হাজার পার্সেন্ট ইন্টারেস্ট বলা যায় জানেন? ব্যাংকিং ক্যালকুলেশনে যদি করেন তাহলে এটা কয়েক হাজার, এটা এক হাজার পার্সেন্টেরও বেশি পড়ে যায়। তো এই যে বাটপারি চিটারি, তারা এইভাবে মানুষকে মানে ধোকা দিয়ে কিছু অ্যাপ আছে, আমি কিছু অ্যাপের নাম বলে ফাইন ক্যাশ, বিডি ক্যাশ, টাকা দ্রুত দ্রুত ক্যাশ, বাংলাদেশি বাংলাদেশি ক্যাশ, তারপর ওয়ার্ল্ড ব্যাংক, ডব্লিউবি ক্যাশ, তারপরে হইলো এরকম অসংখ্য অসংখ্য অ্যাপ পাবেন। আমি স্ক্রিনশটে আপনারা দেখতে দেওয়া আছে ভিডিওতে, আপনারা একটু দেখে নেবেন। তবে সদা সবার জন্য সতর্কতা হলো এইসব অ্যাপগুলোকে একেবারে ভুলেও কেউ ইনস্টল করবেন না। ইনস্টল করলে আপনার আপনার কাছ থেকে এরা হাজার হাজার মানুষের কাছ থেকে এইভাবে লোন ডিসবার্স করে, পঁচিশশো টাকা করে ডিসবার্স করে করে এক হাজার করে টাকা ইনকাম করে। হয়তো কেউ টাকা মাঝে মাঝে কিছু মিস যদি হয় সেক্ষেত্রে তাদের কোনো লস নেই। তারা যদি এক হাজার লোককে একদিনে লোন দিতে পারে সেক্ষেত্রে তাদের দশ লক্ষ টাকা ইনকাম, দশ লক্ষ টাকা ইনকাম তাদের পঁচিশ আড়াই পঁচিশ লক্ষ টাকা ইনভেস্ট, একদিনে দশ লক্ষ টাকা ইনকাম, এবং দ্বিতীয়বার আর তারা লোন টোন দিবে না, এই অবস্থা তাদের, আপনাকে ঠকাবে। অর্থাৎ এই যে প্রতারণামূলক অ্যাক্টিভিটিগুলো হচ্ছে, প্রতারণামূলক অ্যাক্টিভিটিগুলো হচ্ছে ফেসবুকে, বাংলাদেশে আইন এত দুর্বল থাকার কারণে এই অ্যাপগুলা আমাদের সামনে আসে, আমরা তো বিশ্বাস করে ফেলি যে আসলে এগুলো মনে হয় আসলে সত্যি, কিন্তু এইভাবে প্রচার প্রসার চলছে, কেউ দেখার নেই, কোনো আইনি আইনি কোনো ব্যবস্থা নেই। আমরা তো ভুলে করতেই পারি, আমাদের অনেক সময় টাকার দরকার পড়ে, আমরা ঋণের ফাঁদে পড়তেই পারি, কিন্তু তাই বলে এইভাবে অবাধে ব্যবসা বাণিজ্য পরিচালনা করবে, অবাধে অবৈধ ব্যবসা বাণিজ্য পরিচালনা করবে, ধরা কেউ থাকবে না, এটা মেনে নেওয়া কঠিন। তাই বন্ধুরা, আমি সবাইকে সতর্ক করে দিচ্ছি, এই ধরনের অ্যাপ থেকে দূরে থাকুন এবং এই চিটার বাটপারদের দৌরাত্ম্য থেকে বাঁচার জন্য আপনি নিজেই যথেষ্ট এবং নিজেই সচেতন সচেতন থাকবেন সবসময়, যাতে এরা আপনাকে প্রলোভিত না করতে পারে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।